হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ লিমন। আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? আশা করি আপনারা সকলেই ভালো এবং অনেক অনেক সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো যারা যারা নাকি BD bus lover JN YouTube channel থেকে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের এই নতুন চ্যানেলটিকে আমার ক্রিয়েট করার কারণ তো আমি বলেই দিয়েছিলাম, তো আবারও বলে দিচ্ছি, আমার প্রথম ইউটিউব চ্যানেল BD bus lover JN YouTube চ্যানেলটির মধ্যে কিছু কপিরাইট ইস্যু আসার কারণে আমি এই নতুন চ্যানেলটিকে ক্রিয়েট করেছি। মনে হয় না যে আমার ওই প্রথম চ্যানেলটিকে আমি আর টিকে রাখতে পারবো। তো সেক্ষেত্রে আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি LMBD Gaming World. তো এই চ্যানেলে আপনারা যে কোনো OBB বা বাস মোড স্ক্রিন সেট সহকারে নানান ধরনের বাসিডের ভিডিও পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি এখন আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা শ্যামলীর এই Mercedes Benz premium bus mod plus স্ক্রিনটাকে কীভাবে ডাউনলোড করে আপনাদের হাতে থাকা ফোনটির মধ্যে খেলতে পারবেন। আপনারা এখানে দেখতে পারতেছেন স্ক্রিনে পুরো বাস মোডটার ভিতরে ইন্টেরিয়র পার্টটা পুরো 3D by steering হুইলটা দেখে হয়তো ভাবতে পারতেছেন যে হয়তো কোনো কম্পিউটার বা ল্যাপটপে আমি খেলতেছি। আসলে না ভাই, আমি ওই হাতে থাকা আমার ফোনটির মধ্যে খেলতেছি। আপনারা যদি আপনাদের হাতে থাকা ফোনটির মধ্যে খেলতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে আপনার। আশা করি আপনি বুঝতে পারছেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো এখন আমি চলে এসে পড়েছি আমি আমার মোবাইল স্ক্রিনে। এখানে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ডাউনলোড লিঙ্ক পাবেন, ওই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে এই ভিডিও ডাউনলোড লিঙ্কে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করে এই ভিডিওর, তারপর ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন, মোড লিঙ্কে ক্লিক করার পর এখানে একটা ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোডে ক্লিক করে দেবেন। আমার ডাউনলোডটা আমি কেটে দিলাম, কারণ আমার যেহেতু ডাউনলোড করা আছে আমার আর ডাউনলোড করার দরকার নাই। তো আমি এখন এখানে স্ক্রিন লিঙ্ক আছে এই দুই নম্বরের লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এখানে দুইটা স্ক্রিন পেয়ে যাবেন, প্রিমিয়াম দুইটা স্ক্রিন পাবেন, পুরো 3D graphics. তো ভাই পুরো এই গেমটা যদি খেলেন একবার, এই গেমটির মধ্যে যদি একবার এই স্ক্রিনটা লাগিয়ে যদি খেলেন তাহলে ভাই পুরো মনে করেন রিয়েল লাইফের ফিল পেয়ে যাবেন। এখানে লোগোটির মধ্যে পার্থক্য হচ্ছে এটার মধ্যে একটা পাখির লোগো আছে আর এটার মধ্যে আর ওই পাখির লোগোটা নাই। তো এই স্ক্রিন দুটোর মধ্যে এতটুকু পার্থক্য। তারপর এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা যে সার্চ বারে যে সার্চে ক্লিক করবেন, এরপরে আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, যেটি লিখে সার্চ দিবেন তাহলে জেটার কেবার অ্যাপসটি চলে আসবে। তো জেটার কেবার অ্যাপসটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ডাউনলোড ফোল্ডারে যাবেন। তারপর এখান থেকে আপনাদের যে মোড জিপ আকারে আছে, তো এই জিপ আকারে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সেক্ষেত্রে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার নামক একটি অপশন আছে, এক্সট্রাক্ট করে নেবেন। আপনাদের মোডটাকে একবার ক্লিক করে ধরবেন, তারপর কেচিতে ক্লিক করবেন, তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর বাসিট নামক ফোল্ডারটির মধ্যে একবার ক্লিক করবেন, তারপর মডসে ক্লিক করবেন, এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করলাম না, আমার সেট আপ করা আছে। তারপর এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাদের যে গেমটা আছে গেমটার মধ্যে ক্লিক করে গেমটার মধ্যে ঢুকবেন। আমার গেমটা এমন কারণ হচ্ছে আমার গেমটা এই ওল্ড ভার্সনের একটা এপিকে সেট আপ করা, সে সেক্ষেত্রে আমার গেমটা এরকম। তারপর গ্যারেজে ক্লিক করে এখান থেকে বাস চেঞ্জ করবেন একটা একটা করে। আমার যেহেতু এখানে অনেকগুলো মোড অন করা, যার কারণে একটু লেট হচ্ছে। তো এখানে আপনারা মনে করেন যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে সরাসরি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে আমার বাস মোডটা চলে আসছে। এখান থেকে পেন্টে ক্লিক করবেন, টিকমার্কটা হাই দিয়ে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে আসার পর আপনাদের ফাইল ম্যানেজারে এই ডাউনলোড ফোল্ডার নামক একটি অপশন, ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে আপনারা আপনাদের যে স্ক্রিনটা আছে স্ক্রিনটাকে একবার ক্লিক করে এখানে ফিক্স করে নেবেন। আমি স্ক্রিনটাকে ফিক্স করে নিলাম। তো পার্মানেন্ট ফিক্স করার জন্য অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর একটা অ্যাড দেখাবে। আমার অ্যাড দেখালো না, কারণ আমার অ্যাড অপশনটা বন্ধ করা আছে এই এপিকের মধ্যে, সেক্ষেত্রে আমার অ্যাড দেখা লাগলো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নতুন ইউটিউব চ্যানেলটির মধ্যে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে খোদা হাফিজ।